নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Neelkontho(ii) এবং সঙ্গে রয়েছে আমি বিনয়। এর আগের ভিডিওতে আমি আপনাদের জানিয়েছিলাম যে ডিসেম্বর মাসে কিছু একটা টাকা ধার্য হবে, সেটা কার কত আমি পরের ভিডিওতে জানাবো, তো তাই জানাতে চলে এসেছি। তো দর্শক, আপনারা ভিডিওটা স্কিপ না করে শেষ অবধি দেখবেন, অবশ্যই জানতে পারবেন। হ্যাঁ, যে কারণে ডিসেম্বর মাসে পুলিশ ডিপার্টমেন্টের সবারই টাকা ধার্য হবে, সেটা হচ্ছে অ্যানুয়াল স্পট। সেই স্পট ফান্ডের জন্য আপনাদের কাছে কিছু একটা সাবস্ক্রিপশান বা চাঁদা বাবদ টাকা ধার্য হবে। এখন পুরোপুরি, তখন আমি বলছিলাম, এর আগের ভিডিওতে আমি বলছিলাম গোপন সূত্রের খবর, এক্স্যাক্ট কত টাকা কাটবে সেটা জানা ছিল না। তো এখন আমার কাছে পুরো তথ্য চলে এসেছে যে আপনাদের কাছে কত টাকা কাটবে। তো সবার প্রথমে আপনারা তো দেখতে পাচ্ছেন এসপি यानी কি সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ, তার কাটবে চার হাজার ওনার। তারপর এডিশনাল এসপি পঁয়ত্রিশশো, ডিএসপি যত ধরনের ডিএসপি আছে তাদের পঁচিশশো করে কাটবে, এবং আইসি ইন্সপেক্টর ইন্সপেক্টরদের খেলাধুলা বাবদ কাটবে দু হাজার টাকা করে, এবং এসআই সাব ইন্সপেক্টর তাদের জন্য কাটবে পনেরোশো টাকা, এবং ইএস ইএসআই यानी কি অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর তাদের যা হোক যদি লেডি সাব ইন্সপেক্টর থাকে এবং ওয়্যারলেস অপারেটর ওদের কাটবে বারোশো টাকা করে, এবং কনস্টেবল লেডি কনস্টেবল ছশো টাকা করে, হোমগার্ড এনবি ভিপি দেড়শো টাকা করে, এবং সিভিক यानी কি সিভিক ভলেন্টিয়ার ফোর্স পঁচাত্তর টাকা করে। তো এবার আপনারা বিশ্বাস করছেন তো? তো যাই হোক, ডিসেম্বর মাসে এই টাকাটাই কিন্তু আপনাদের ধার্য হবে। তবে সিভিক ভলেন্টিয়ার্সদের খুব একটা, যেহেতু তাদের বেতন খুব কম, সেহেতু তাদের কাছে অ্যানুয়াল স্পোর্ট বাবদ টাকা চাঁদা নেবে মাত্র পঁচাত্তর টাকা। অপরদিকে যারা এনভিএফ, হোমগার্ড, ভিপি আছে তাদের একটু বেশি, ডবল সিভিক পুলিশের দেড়শো টাকা। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনারা বুঝতে পারছেন। এই খেলাধুলা বা স্পোর্ট শুধু পুলিশের ক্ষেত্রে নয়, স্কুল কলেজেও কিন্তু এই জিনিসটা থাকে। বছরের শেষে একটা খেলাধুলার আয়োজন হয়ে থাকে। পুলিশ ডিপার্টমেন্ট এবং স্কুল, এমনকি ইলেকট্রিক অফিস, এমনকি কোর্টের যে বার অ্যাসোসিয়েশন, সবারের মধ্যে কিন্তু এই একটা অ্যানুয়াল স্পোর্ট বা খেলাধুলার বিষয়টা থাকে। সবাই বছরের শেষে এই খেলাধুলা অনুষ্ঠান আয়োজিত করে। তবে এই খেলাধুলার আয়োজনের জন্য নিজেদের মধ্যেই চাঁদা ভাগ করে দিতে হয়। তো এরকম, তো যাই হোক, বেশি কিছু বলবো না। এরকম ভিডিও আপনারা প্রতিনিয়ত আপডেট পেতে যদি চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমার চ্যানেলে, আমার ভিডিওতে অনেকেরই অনেক কমেন্ট করা আছে। কেউ বলছে বেতন কবে বাড়বে, কেউ বলছে জুনিয়র কনস্টেবল কবে হবে। তো সবারই যখন কিছু আপডেট থাকবে আমি আমার চ্যানেলে আপলোড করে দিব, আপনারা জানতে পারবেন। কিন্তু আপনারা যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না রাখেন তাহলে কিন্তু সেটা জানতে পারবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিলে আপনাদের কাছে একটা নোটিফিকেশান চলে যাবে এবং এই নোটিফিকেশান চলে যাওয়ার সাথে সাথে আপনারা দেখতে পারবেন আমার প্রথম আপলোড করা ভিডিওগুলি। তো ধন্যবাদ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।